জানী ভাই মন অবসন্ন হলে,তাঁকে ডাকতেও ইচ্ছা করে না। শ্রী শ্রী ঠাকুর, তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি, মন্দ থাকি, নাম চালিয়ে যেতে হয়। ওর ভিতরে দিয়ে আপোষে আপ সব ঠিক হয়ে আসে। সংসারে সবই অস্থির। ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস যদি নির্ভর হয়, তাহলে অস্থিরতার তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরমপিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি, তখনও তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদার তরে আমাদের ধরে আছেন, তার সেই দায়টা আমরা বোধ করতে পারি না, যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি। নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না। ভাবতে হয় তিনিই আমার স্বার্থ, তিনিই আমার সুখ, তিনিই আমার ইহকাল, তিনিই আমার পরকাল, তিনিই আমার সব। ফলকথা, ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভাব ভক্তি। তখন তার তৃপ্তিসাধনই হয় জীবনের ব্রত। কায়মনোবাক্যে তা করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। জানী ভাই, কাজকর্মের চাপের মধ্যে পড়ে আমার জপধ্যান বড় অনিয়মিত হয়। শ্রী শ্রী ঠাকুর, অনিয়মিতই যদি হয়, তাও যেন নিয়মিতভাবে অনিয়মিত হয়। এক কথায়, অনিয়মিত রকমে হলেও কোনোদিন বাদ যেন না পড়ে। তা ছাড়া সব কাজের মধ্যেই নাম চালাতে হয়। আওপ্র 14-51। উষা নিশায় মন্ত্রসাধন, চলা ফেরায় জপ, যথাসময়ে ইষ্টনির্দেশ, মূর্ত করাই তপ। শ্রী শ্রী ঠাকুর।